আম্মার আতের ই ভর্তাটা আমার অত পছন্দের, আম্মারে পাইলেই আমি কই, "আম্মা, হিদলের ছিরা ভর্তা খাইতাম।" আর মায়েরা তো জানোইনই, কিচ্ছু কইতে দেরি হয়, তারার বানাইয়া খাওয়াইতে দেরি হয় না, সব মারা ওই এরকমই হয়। আর এখন আম্মা আমার বাসাত আছিলা, আম্মারে কই, "আম্মা, হিদলের ছিরা ভর্তা খাইতাম, জানে চাইতাছে।" আম্মা কইন, "আচ্ছা, বানাইয়া দিমুনে।" তো এখন সবটা মাখাইতাছইন আর কি একসাথে, কিতা কিতা লাগে। প্রথমে শুকনা মরিচরে বাছছইন, বাজ্জা এখন এটারে মাখাইছইন। এরপরে পিঁয়াজ, রসুন আর দিছইন লবণ, এরপরে দিছইন একটু সরিষার তেল। ভর্তার মজা অইতো সরিষার তেল, সরিষার তেল না দিলে অইবো নি? আর ইটা অইলো হিদল, হিদল কুলা দেখালাম আমি ভিডিও করতাম মনো নাই। তো হিদল কুলা দেওয়া তো সবাই জানোইন, আবার কইন না আফায় ভর্তা বানাইছইন দেখাইলা না হিদল কিলাখান কুলা দেইন। তো হিদল কুলা দিয়া আম্মা ইটার কাটা বাছছইন আর কি, যতদূর সম্ভব বাছা যায়, হিদলের সব কাটা তো আর বাছা যায় না। আর এখন হিদল দিয়া ওটারে বালা করি আবার মাখাইবা। ই ভর্তাটা যত বেশি মাখানি যায় তত বেশি মজা হয়। আম্মা ইটা বেশি মাখাইয়া করবা, ওই যে কইলাম না, আম্মার আতে ই ভর্তাটা বেশি মজা হয় আর কি। আমি পারি, কিন্তু ওই যে হিদলের কাটা নি ঢুকি যায়গি আতে দি, ওটার লাগি ডরাইয়া ই ভর্তাটা আমি বানানিত যাই না। আম্মারে পাইলে ওই আম্মারে কই, আম্মায় আমারে বানাইয়া খাওয়াইলাইন। তো ওই আম্মায় মাখাইতাছইন আর কি। ইটার বাদে আবার ধনিয়া পাতা দিলে ভাল লাগতো নায়। আম্মায় কইতাছইন ধনিয়া পাতা দিতাম নি, আমি কই না আম্মা, ধনিয়া পাতা দেওয়ান লাগতো নায়, ধনিয়া পাতা দিলে এই ভর্তাটার ঘ্রাণটা থাকতো নায়। ওই রেডি অই গেলগি আমার হিদলের ছিরা ভর্তা আম্মার আতের আর কি। আর আমি তো জানোইন কিছু বানাইয়া খাইতে আর দেরি করি না, তাড়াতাড়ি খাওয়ানো বই গেলামগি। এরপরে কিছু কাটা রইছে দেখছইন নি, তো আমি ওই বানাইয়া দিছইন আম্মায়, আমি খাইতাম আছি আর কি, কত মজা করি। আসলে যে একটা টেস্ট হয় ভর্তাটা। তো সিয়ামে কইতাছে আমারও দেও খাওয়াইয়া, হে আলু ভর্তা দি খাইতাছে, এখন কইতাছে হিদলের ভর্তাও খাইতো। তো বালা থাকবা সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।